নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, এই ভিডিওটার মাধ্যমে ভারতের গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান নিয়ে আলোচনা করবো। ভিডিওটা মনোযোগ সহকারে এবং কত স্কোর করতে পারলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। দেখো প্রথম কোশ্চেনটা দেখো, কানহা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? খেয়াল রাখবে, কানহা জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত। দেখো কানহা ন্যাশনাল পার্ক মধ্যপ্রদেশের ম্যান্ডেলা এবং বালাঘাট জেলায় অবস্থিত। এটি বাঘ সংরক্ষণ প্রকল্পের জন্য বিখ্যাত। বারবার কিন্তু পরীক্ষায় এই কোশ্চেনটা এসছে, অবশ্যই কিন্তু খেয়াল রাখবে। পরবর্তী কোশ্চেন দেখো, 2 নম্বর কোশ্চেন, পেরিয়ার অভয়ারণ্য কোথায় অবস্থিত? পেরিয়ার অভয়ারণ্য কোথায় অবস্থিত? আমরা সকলে জানি কোথায়, কেরলে অবস্থিত। Option B correct answer. এবং দেখো পেরিয়ার অভয়ারণ্য কেরলের ইদুক্কি জেলায় অবস্থিত এবং এটি হাতি ও বাঘের জন্য পরিচিত। পরবর্তী 3 নম্বর কোশ্চেন দেখো, দুধওয়া জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? দুধওয়া জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? সঠিক অ্যান্সার হবে কি অপশান বি উত্তরপ্রদেশ রাজ্যে রয়েছে। দুধওয়া ন্যাশনাল পার্ক উত্তরপ্রদেশের লখিমপুর খেরি জেলায় রয়েছে। এটি কিন্তু নেপাল সীমান্তের কাছে অবস্থিত। এগুলো কিন্তু নোট করে নেবো অবশ্যই, প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট। পরবর্তী কোশ্চেন দেখো, সিমলিপাল জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সিমলিপাল জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উড়িষ্যাতে অবস্থিত। Option A correct answer. দেখো সিমলিপাল পার্ক উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলায় অবস্থিত। এটি বাঘ ও হাতির জন্য বিখ্যাত। পরবর্তী কোশ্চেন দেখো, মানস ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে রয়েছে? মানস ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে রয়েছে? এই কোশ্চেনটা বারবার পরীক্ষা আসতে দেখা যায়। সঠিক অ্যান্সার কী হবে? অসম রাজ্যে রয়েছে। Option B correct answer. Okay, আর মানস ন্যাশনাল পার্ক অসমে অবস্থিত এবং এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ কিন্তু সাইট হিসাবে পরিচিত। পরবর্তী কোশ্চেন দেখো, নামেরি জাতীয় উদ্যান কোথায় রয়েছে? নামেরি জাতীয় উদ্যান কোথায় রয়েছে? এটাও অসমে রয়েছে। Option B correct answer. তবে নামেরি পার্ক অসমের সোনিতপুর জেলায় অবস্থিত এবং এটি হাতির আবাসস্থল হিসাবে বিখ্যাত। পরবর্তী কোশ্চেন দেখো, নামদফা জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? নামদফা জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? অরুণাচল প্রদেশে রয়েছে। Option B correct answer. Namdapha park Arunachal প্রদেশের চাংলাং জেলায় অবস্থিত। এটি ভারতের তৃতীয় বৃহত্তম জাতীয় উদ্যান। পরবর্তী কোশ্চেন দেখো, রণথম্বর জাতীয় উদ্যান কোথায় রয়েছে? রণথম্বর জাতীয় উদ্যান কোথায় রয়েছে? সঠিক অ্যান্সার হবে রাজস্থানে রয়েছে। Option B correct answer. দেখো রণথম্বর পার্ক রাজস্থানের সাওয়াই মাধোপুরে অবস্থিত, বাঘ দেখার জন্য বিখ্যাত। পরবর্তী কোশ্চেন দেখো, বাল্মীকি জাতীয় উদ্যান কোথায় রয়েছে? এই কোশ্চেনটা কিন্তু বারবার পরীক্ষা আসতে দেখা যায়। বাল্মীকি জাতীয় উদ্যান কোথায় রয়েছে? সঠিক অ্যান্সার কোথায় রয়েছে? বিহারে রয়েছে। Option A correct answer. দেখো বাল্মীকি ন্যাশনাল পার্ক বিহারের পশ্চিম চম্পারণ জেলায় অবস্থিত। এটি রাজ্যের একমাত্র ব্যাঘ্র অভয়ারণ্য।
পরবর্তী কোশ্চেন দেখো, নাগার্জুন সাগর শ্রী শৈলাম জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? নাগার্জুন সাগর শ্রী শৈলাম জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? সঠিক অ্যান্সার হবে কি অন্ধ্রপ্রদেশ রাজ্যে রয়েছে, অপশান বি কারেক্ট অ্যান্সার। দেখো এটি অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানার সীমানায় অবস্থিত এবং দক্ষিণ ভারতের বৃহত্তম টাইগার রিজার্ভ। এগুলো কিন্তু অবশ্যই নোট করবে। পরবর্তী কোশ্চেন দেখো, মেলঘাট টাইগার রিজার্ভ কোথায় রয়েছে? মেলঘাট টাইগার রিজার্ভ কোথায় রয়েছে? মহারাষ্ট্রে রয়েছে, option B correct answer. Melghat tiger reserve মহারাষ্ট্রের অমরাবতী জেলায় অবস্থিত। পরবর্তী কোশ্চেন দেখো, সরিস্কা জাতীয় উদ্যান রয়েছে কোন রাজ্যে? সরিস্কা জাতীয় উদ্যান রয়েছে কোন রাজ্যে? সঠিক অ্যান্সার হবে রাজস্থান রাজ্যে রয়েছে, অপশান বি। সরিস্কা পার্ক রাজস্থানের আলোয়ারে অবস্থিত এবং এটি বাঘ সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ। পরবর্তী কোশ্চেন দেখো, বড়ি অভয়ারণ্য কোথায় রয়েছে? বড়ি অভয়ারণ্যটি কোথায় রয়েছে? মধ্যপ্রদেশে রয়েছে, অপশান বি তোমরা দেখতে পাচ্ছ মধ্যপ্রদেশ। এটা বড়ি অভয়ারণ্য মধ্যপ্রদেশের সাতপুরা অঞ্চলে অবস্থিত। পরবর্তী কোশ্চেন দেখো, সাতপুরা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সাতপুরা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এটাও মধ্যপ্রদেশেই অবস্থিত, অপশন এতে মধ্যপ্রদেশ রয়েছে, option A correct answer. Satpura national park Hoshangabad জেলায় সাতপুরা পাহাড় শ্রেণীতেই অবস্থিত। পরবর্তী 15 নম্বর কোশ্চেন দেখো, ডাম্পা ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে রয়েছে? ডাম্পা ব্যাঘ্র প্রকল্প মিজোরাম রাজ্যে রয়েছে, অপশান বিতে রয়েছে মিজোরাম। দেখো ডাম্পা টাইগার রিজার্ভ মিজোরামের পশ্চিম অংশে অবস্থিত। পরবর্তী কোশ্চেন দেখো, ইন্দ্রাবতী জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? ইন্দ্রাবতী জাতীয় উদ্যান ছত্তিশগড় রাজ্যে অবস্থিত, অপশান এতে রয়েছে দেখতে পাচ্ছি আমরা ছত্তিশগড় কারেক্ট অ্যান্সার। দেখো ইন্দ্রাবতী পার্ক ছত্তিশগড়ের দান্তেওয়াড়া জেলায় অবস্থিত। 17 নম্বর কোশ্চেনটাকে বলা হয়েছে বন্দিপুর জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? খেয়াল রাখবে বন্দিপুর জাতীয় উদ্যান রয়েছে কর্ণাটক রাজ্যে রয়েছে। দেখো ব্যাখ্যা কি, বন্দিপুর পার্ক কর্ণাটকের চামরাজনগর জেলায় অবস্থিত রয়েছে। এবার দেখো 18 নম্বর কোশ্চেন দেখো, নাগারহল জাতীয় উদ্যান কোথায় রয়েছে? নাগারহল জাতীয় উদ্যান কোথায় রয়েছে? খেয়াল রাখবে কর্ণাটক রাজ্যে রয়েছে, অপশান বি কারেক্ট অ্যান্সার। দেখো নাগারহল পার্ক কর্ণাটকের কোডাঙ্গু ও মাইসোর জেলায় অবস্থিত রয়েছে। পরবর্তী দেখো 19 নম্বর কোশ্চেন, করবেট জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? এই কোশ্চেনে বারবার কিন্তু পরীক্ষা আসতে দেখা গেছে, খেয়াল রাখবে অবশ্যই। করবেট জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? উত্তরাখণ্ড রাজ্যে রয়েছে, অপশান বি কারেক্ট অ্যান্সার। দেখো করবেট ন্যাশনাল পার্ক ভারতের প্রথম জাতীয় উদ্যান, যেটা 1936 সালে নৈনিতাল জেলায় অবস্থিত। এটা কিন্তু মোস্ট খেয়াল রাখবে যে ভারতের প্রথম জাতীয় উদ্যানের নাম কি? করবেট জাতীয় উদ্যান কোথায় রয়েছে? উত্তরাখণ্ডে রয়েছে। এবং আজকের নিয়ে শেষ কোশ্চেন দেখো, পালৌমি ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে রয়েছে? পালৌমি ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে রয়েছে? ঝাড়খণ্ড রাজ্যে রয়েছে, অপশান বি কারেক্ট অ্যান্সার। দেখো পালামৌ টাইগার রিজার্ভ ঝাড়খণ্ডের লাতেহার জেলায় অবস্থিত। 20টা কোশ্চেনই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কোশ্চেন তোমার খাতায় নোট করে নাও। এই পার্টটা কিন্তু পরীক্ষার প্রশ্ন আসেই, অবশ্যই তোমার ফ্রেন্ডদের কাছে শেয়ার করতে পারো অথবা নিজের পেজে শেয়ার করে রাখতে পারো। ভিডিওটাকে লাইক করো। জয় হিন্দ, বন্দে মাতরম।